অকাবিল মানব না দখল করতে দেব না মানি না মানব না অকাবিল তুমি যতই বলো অকাবিল মানব না গোরস্থানের জায়গা মোড়া দখল করতে দেব না এ কথা ঠিক না বল ঠিক না বল মোদি তুমি যতই বলো অকাব বিল মানব না গোরস্থানের জায়গা মোড়া দখল করতে দেব না মোদি তুমি যতই বিল পাশ করে দাও না মানি না মানব না বিল না আল্লাহর মসজিদ গুলো কেন চিনিয়ে নিবি বল আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয় গোর স্থানের গোরস্থানের জায়গা মোড়া দখল করতে দেব না মানি না মানব না মানি না মানব না অকাবিল মানব না মানছি না মানব না অকাবিল মানব না দখল করতে দেব না জেগে ওটো মুসলমান ঘুমিয়ে আর দেব না মোদের থাকতে টান ছিনিয়ে নিতে দেব না জুতো মোরা করতে রাজি পিছু তবু হব না মানি না মানব না দখল করতে দেব না এখানে একটা কথা আছে ভালো করে শোনেন একটুখানি এক মিনিট টাইম চেয়ে নিচ্ছি এখানে লেখা আছে যে বিশেষ করে জেগে তো মুসলমান এই জেগে তো মুসলমান এই কথাটাকে আবার অন্য ব্যাখ্যা করে নিয়ে যাবেন না আমরা জাগতে হিন্দু ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি আমরা খ্রিস্টান ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি আমরা জাগতে বলেছি ওই সকল যুবকদের যারা আজকে বাড়িতে শুয়ে আছে আল্লাহ বান্দা আহাসিবন নাসুয়াতু রুকওয়াইয়াকুলু আমন্না ও হুম লা ইউফতানু আল্লাহ বলছে বান্দা তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব ও হুম লা আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না তাই আমি আপনাদেরকে বলতে চাই কারোর ভোট ব্যাংকে আমরা আঘাত করতে চাইনি আমরা শান্তশিষ্টভাবে কাদে কাদ মিলিয়ে আগামী দিন ব্রিগেড এর ময়দানে ইনশাআল্লাহ আসব আসবেন তো